গগনে গরজে মেঘ। গগন মানে কি? আমরা বলছি আকাশ। আগে আমরা শাব্দিক অর্থ দেখব, তারপর আমরা ব্যবহারিক অর্থ দেখব, ঠিক আছে? গগনে গরজে মেঘ, আকাশে মেঘ চমকাচ্ছে, আকাশে মেঘ চমকাচ্ছে। ঘন বর্ষা, কি হইতেছে? বর্ষা বাড়তেছে। আচ্ছা একটু বলেন তো স্যার, মেঘ, তারপর হচ্ছে মানে বজ্রপাত, বর্ষা, এটা আমাদের জন্য অনুকূল নাকি প্রতিকূল? মানে আমাদের জন্য লাইফে কি এটা মানে কি বলা যায়, আমরা কি এটা কি সাদরে একসেপ্ট করি নাকি আমরা এখান থেকে দূরে থাকি? কি বলেন তো? মানে ঠাড়া পড়লে আপনি কি ঘরের বাইরে যাবেন না ঘরের ভিতরে আসবেন? এটা একটা বর্ষার একটা চিত্রকল্প বা একটা উদাহরণ তুলে ধরছে। কুলে একা বসে আছি নাহি ভরসা। আচ্ছা একটু বুঝে নেন, একজন কৃষক ক্ষেতের মধ্যে গেছে, ঠিক আছে? মনে করেন সে অনেকগুলা হচ্ছে ধান লাগাইছে, এখন হঠাৎ বর্ষা আসতেছে, তো এখন আপনারা কি করবেন? অবশ্যই ধান উঠাইতে হবে কিনা বলেন তো, নচেত ধান নষ্ট হয়ে যাবে। চিন্তা করে দেখেন, তার জীবনকে সে রিস্কের মধ্যে ফেলায়া সে যাচ্ছে ধান তুলতে। আমার কথাটা কি বুঝতে পারছেন? তার জীবনটা রিস্কের মধ্যে ফেলায়া সে যাচ্ছে কোথায়? ধান তুলতে। তাহলে দেখেন তো, মানুষের জীবনকে বেশি মূল্যায়ন করা হয় নাকি মানুষের কর্মকে বেশি মূল্যায়ন করা হচ্ছে বলেন তো? অবশ্যই মানুষ তার কর্মকেই বেশি মূল্যায়ন করে, ঠিক আছে? কুলে একা বসে আছি নাহি ভরসা। কুল মানে কি? মানে কি ধান ক্ষেত, এটাই তো জীবনের প্রান্ত। জীবনের শেষ প্রান্তে পৌঁছে গেছি, নাহি ভরসা, যে কোনো মুহূর্তেই শেষ, ছক্কা, যে কোনো মুহূর্তে মরে যেতে পারি, ঠিক আছে? কুলে একা বসে আছি নাহি ভরসা, সৃষ্টিকর্ম নিয়ে অপেক্ষমান কৃষকের বিলীন হওয়ার আশঙ্কা। কথাটা কি বুঝতে পারছেন? সৃষ্টিকর্ম নিয়ে অপেক্ষমান কৃষকের বিলীন হওয়ার আশঙ্কা। ওকে, রাশি রাশি ভাড়া ভাড়া, রাশি রাশি ভাড়া ভাড়া বুঝেন, এগুলো ধান রাখার পাত্র। আপনারা গ্রামের মধ্যে শুনছেন না মটকা, শুনছেন মটকা? এই মটকা টাইপের আর কি, হ্যাঁ, অনেক পাত্র বড় বড়। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, আমার সব কাজ করা শেষ, ধান কাটা হলো সারা। ধান মানে কি বলছিলাম? সৃষ্টিকর্ম না? এটাই দেখেন, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, মানে আমার জীবনে প্রচুর পরিমাণে কাজ করা শেষ। ভরা নদী ক্ষুরধারা মানে কি? নদীর যে স্রোতগুলো আছে, নদীর স্রোতকে খুরের মতো ধারালো স্রোত বলতেছে। নদীর স্রোতকে খুরের মতো ধারালো, খুরের মতো ধারালো। সন্ধ্যার পরে, সন্ধ্যা 7টার পরে এখন যদি পদ্মার মধ্যে যান, দেখবেন পদ্মার যে জাজিরা ঘাটটা কি একটা আছে ওই যে ফরিদপুরের দিকে, হ্যাঁ, ওইখানে দেখবেন যে খেলনার কিছু লঞ্চ আছে, মানে ছোট ছোট লঞ্চ আছে, ওটা সন্ধ্যার পরে চলতে দেয় না। দেখবেন কি পরিমাণে ঢেউ, এই ঢেউটাকে উনি হচ্ছে খুরের সাথে তুলনা দিচ্ছে, মানে ধারালো স্রোত।
ভরা নদী ক্ষুরধারা খরপরশা। খরপরশা শব্দের অর্থ হচ্ছে ধারালো বর্ষা। এখানে বোঝাচ্ছে হচ্ছে স্রোতকে কথা বোঝাচ্ছে। কাটিতে কাটিতে ধান এলো বরষা। কাটিতে কাটিতে ধান, এটাকে বলে নিরন্তরতা। আচ্ছা, নিরন্তরতা মানে কি একটু বুঝে নিই আমরা। নিরন্তরতা মানে যেই কাজটা কন্টিনিউ করতে করতে কিছু একটা চলে আসে, এটাকে বলে নিরন্তর। বিরতিহীন, দেখছেন না গাড়ির মধ্যে লেখা আছে বিরতিহীন, এই টাইপের বিরতিহীন। এবার উদাহরণ দিই আপনাদেরকে। আমরা জীবনে কিন্তু কেউ সব কাজ শেষ করে কিন্তু আমরা মারা যাই না, আমাদের কিছু না কিছু আক্ষেপ থাকেই, ঠিক না? পাঁচতলা বাড়ি করছে, ছয়তলা রড উঠে রাখছে, এই সময় মরে গেছে গা। আপনি শুনছেন এই পর্যন্ত কেউ বলছে যাক আমার সব কাজ করা শেষ, আমি এবার মরে যাই? এই কথাটা কি কাউকে বলতে শুনছেন? শুনেন নাই। কিছু না কিছু কাজ আপনার অসম্পূর্ণ রয়ে যায়। ওইটাই এখানে বলতেছে, দেখেন, কাটিতে কাটিতে ধান এলো বরষা। মানে জীবন চলতে চলতে আমার কি চলে আসছে? মৃত্যু বা প্রতিকূলতা চলে আসছে।